দাঁড়ানো থাকে। তো ইসলামেরও এমন পাঁচটা খুঁটি আছে, যে খুঁটিগুলোর উপরে ইমানটা দাঁড়া থাকবে। সুবহানাল্লাহ বলেন না। খুঁটি, স্তম্ভ। বুনিয়াল ইসলাম আলা খামসিন, ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। আর ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা ক্বাল قال رسول الله صلى الله عليه وسلم بني الإسلام على خمس, ইসলামের স্তম্ভ হলো পাঁচটি। এক নম্বর হলো আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ ওয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ, মানে কালিমা। এক নম্বর কি? কালিমা। আমাদের দেশে দেখবেন এই কালিমা নিয়েও ষড়যন্ত্র শুরু হয়েছে। ওরা কি বলে জানেন? মসজিদের মেহরাবের এক পাশে লা ইলাহা ইল্লাল্লাহ আর এক পাশে মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা যাবে না। বলে কি বলে না? বলে। এটা সত্যি নয়, ওরা বিভ্রান্ত ছড়ায়। লা ইলাহা ইল্লাল্লাহর নাম কালিমা নয়, মুহাম্মদ রাসূলুল্লাহ পড়তে হয়, নাইলে ইমানদার হওয়া যায় না। তো আমি আপনাদের সামনে যে হাদিসটা পড়লাম, এই হাদিসে লেখাই আছে বনিয়াল ইসলাম আলা খামসিন আল্লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এটা হলো কালিমা। এক নম্বর হলো কালিমা। দুই নম্বর হলো ওয়া ইকামিস সালাহ, নামাজ কায়েম করো। নামাজ কি করো? ওয়া ইতাইজ যাকাত, যাকাত প্রদান করো। ওয়াল হজ, তৌফিক হলে হজ করো। ওয়া সাওমি রমাদান, এবং রমাদানুল মুবারকে রোজা রাখো। তাহলে আগামীকাল, আজকে সৌদি আরবে তারাবি পড়ছে, আগামীকাল তারা রোজা রাখবে, এরপরের দিন আমরা তারাবি পড়বো, এরপরের দিন রোজা রাখবো। তাইলে একটি গুরুত্বপূর্ণ সময়ে প্রাসঙ্গিকভাবে এই রোজার আলোচনাটা খুবই গুরুত্বপূর্ণ। কথা বলেন ঠিক কিনা? এমন অনেক মাসআলা আছেন আপনারা জানেন না, এই বিষয়গুলো আমাদেরকে আগে জেনে নিলে অনেক বেটার হবে, ঠিক কিনা? আমি আপনাদের সামনে খুব ধীরে ধীরে কথাগুলো বোঝানোর জন্য বলছি। আরেকটা হাদিস পড়ে আপনারা শুনেন। ইন্নাল জান্নাতা লুযাখরাফু ফি রমাদানা মিন রাসিল হাউলি ইলা হাউলি কাবিল। এর অর্থ হইল যে নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন বছরের শুরু থেকে রমাদান মুবারক পর্যন্ত জান্নাতটাকে সাজাতে থাকেন।
আজকেও পর্যন্ত সাজানো হচ্ছে। ফিনিশ, একটা বছর সাজাইছে। কিসের জন্য? ফাইজা কানা আউয়ালু ইয়াউমিন মিন রমাদান হাব্বাত রিহুম মিন তাহতিল আরশ। যখনই আল্লাহ রাব্বুল আলামিন পুরো একটা বছর জান্নাতটাকে সাজাইছেন, ঠিক ওই মুহূর্তে আরশ থেকে একটা বাতাস বের হবে। ফানাশারাত মিন ওয়ারাকাল জান্নাতি আলা আলাল হুরিল ইন। ওই বাতাসটা এসে জান্নাতের গাছের পাতার মধ্যে লাগবে। লাগার পরে ওই পাতায় পাতায় বাড়ি হয়ে এমন একটা সুর উঠবে, মানে এমন একটা সুর উঠবে, এটা আমি বোঝানি আমি বুঝাইতে পারতাম না। মানে পাতায় পাতায় লেগে এমন একটা সুর উঠবে। সুর উঠার পরে তখন কি হবে? কয় আলাল হুরিল ইন, ওই যে হুরদের গায়ের মধ্যে এসে সেই ঝংকাটা লাগবে। ফায়াকুল্লাহ, তখন ওই যে যারা হুর আছেন তারা বলবেন, ইয়া রব, হে রব, ইজআল লানা মিন ইবাদিকা আজওয়াজান। সুবহানাল্লাহ বলবেন না? আল্লাহ, আপনি আমাদের জন্য দুনিয়ার জমিনে রোজাদারকে আমাদের স্বামী বানায়া দেন। আর বড় করে বলেন না সুবহানাল্লাহ। কয় কেন? তাকারুবিহিম আয়ুনানা ওয়া নুকিরু আয়ুনাহুম। এদেরকে দেখে যেন আমাদের চোখ শীতল হয়, আমাদেরকে দেখে যেন তাদের চোখ শীতল হয়। এই ছেলেরা, একটু ভারী ওয়াজ বুঝবেন না, একটু ভারী ওয়াজ তো এটা বুঝে আসবে না। একটু যদি আমি গঠনমূলক বলি, এবার একটা বাদ দিই। রমাদান মুবারকের আগের দিনের পূর্ব থেকে এগারো মাস জান্নাতটাকে সুন্দর করে আমার আল্লাহ ধৌত করে সাজাবেন। সাজানোর পরে আরশে আজিম থেকে একটা প্রেমের হাওয়া বের হবে। এই প্রেমের হাওয়াটা রমজানের প্রথম দিনে এসে জান্নাতের গাছের পাতার মধ্যে লাগে। জান্নাতের পাতায় পাতায় যখন ধাক্কা লাগে, বাড়ি লাগে, তখন একটা ঝংকার শুরু হয়, এমন একটা সুন্দর সুর উঠে। তখন জান্নাতের হুররা সত্যি রঙের কাপড় পইরা জান্নাতের বারান্দায় আসে। ওই বাতাসটা তখন হুরদের গায়ের মধ্যে যখন লেগে যায়, ঠিক ওই মুহূর্তে হুরগুলো আমার আল্লাহকে ডাক দিয়ে দেয়, আল্লাহ, ও আল্লাহ, আপনি রোজাদারের জন্য জান্নাতটা এত সুন্দর করে সাজাইছেন, মেহেরবানি করে আপনার কাছে আমরা অনুরোধ করি, আমরা কিছু চাই না, ওই দুনিয়ার জমিনে রোজাদারদেরকে আমাদের স্বামী হিসাবে নির্বাচন করে দেয়। কেন? ওই এই জন্য ওরা যেন আমাদেরকে দেখলে তাদের চোখ শীতল হয়। এটা পুরস্কার, পুরস্কার। হুরদের গায়ের মধ্যে সত্তর রঙের জামা থাকবে, সত্তর রঙের জামা বেদ করে তাদের সৌন্দর্য দেখা যাবে। যে হুরদেরকে পৃথিবীর কোনো চোখ দেখে নাই, পৃথিবীর কোনো মানুষ টাচ করে নাই, এত সুন্দর আনতনয়না যুগল চোখ দিয়ে এমন সুন্দর করে তাকাবে, এদের হাতের নখ যদি পৃথিবীর মধ্যে ছেড়ে দিত অথবা থুতুটা যদি দুনিয়াতে ছেড়ে দিত, এটার এত সুঘ্রাণ আর এত প্রাপ্তির এত আকাঙ্ক্ষা, দুনিয়ার মানুষ তার স্ত্রী সাইরা দিয়া হুরদের থুতুর পিছনে তারা সময় কাটাইয়া দিত। রাবিয়া বসরিকে প্রশ্ন করা হয়েছিল, রাবিয়া তুমি কি জান্নাত চাও না? রাবিয়া বসরি বলছে, আমি জান্নাতের আশা করি না, আমি জাহান্নামরে ডরাই না। তাইলে তুমি কি চাও? আমি জান্নাতের আশা করি না, জাহান্নামরে ভয় পাই না। জান্নাত যিনি বানাইছে আমি সেই মালিকের পাগল। আর মালিক যদি আমি পাইয়া যাই, জাহান্নামের আগুন আমার দেখলে সালাম দিবে, আর জান্নাতের হুর গিলমান আমাকে নেওয়ার জন্য পাগল হয়ে যাবে। প্রেমিকরা রবের চায়, মান্নাহুল মাওলা ফালাহুল কুল। আপনি যখন রবের হয়ে যাবেন, সারা পৃথিবী আপনার গোলাম হয়ে যাবে। ঠিক কিনা বলে? রাগ করবেন না, খুব ধৈর্যের সাথে কথা শুনবেন। আমি আগের মতন তিরিশ চল্লিশ মিনিট কথা বলে সময় কাটাই না, সময়কে মূল্যায়ন দিই, কারণ আগামীকালও এই রমজান মাসে প্রায় বত্রিশটা মাহফিল লিখছি। ভাবছিলাম যে অপশন নিব, অপশন নেওয়ার সুযোগ নাই, মনে বাইরেও একটা মাহফিল আছে, ডায়েরি দেখে মিলাই দিব ইনশাল্লাহ। আজকে শহীদনগর বাজারে একটা সেই রকম প্রোগ্রামের আয়োজন হচ্ছে ইনশাল্লাহ, রমজানই হবে। আমি আমি বাংলাদেশে গত বছর উনচল্লিশটা মাহফিল করছি রমজান মাসে, এই প্রথম আমি শুরু করছি। এত মাহফিল রমজান হয় নাই, কখনোই কেউ করে নাই। আমি শুরু করছি এবং বুঝাই দিয়েছি যে সুন্নিরা দেখ, শাওয়াল মাসে যেমন নবীর পাগল, রমজান আজ সাথে বেশি পাগল। সুবহানাল্লাহ কইতেন না? কিছু কিছু লোক আছে দেখবেন যে বলবে যে আরে রাত্রে বারোটার পরে ওয়াজ নেওয়া ঠিক না, কি রে কই ফজরের নামাজ আছে, কয়নি? আসলে হ্যাঁ, ওয়াজ তো বারোটার পরে কেউ শুনে না, আর আমরা বারোটার পরে ওয়াজ কেবল শুরু করছি। যে নামাজ পড়ে সারা রাত ওয়াজ শুনলো পরে, যেটা পড়ে না মাগরিব ধরে ঘুমাইলেও পড়ে না। কথা কোন ঠিক কিনা? আমরা নামের মুসলমান না, কামের মুসলমান। দেখেন না এখন আমি গলাটা কি আওয়াজ করি বাংলাদেশে, ডরায় কথা কই, খুঁটির জোর কোথায়? এমপি মন্ত্রী না, অসম্ভব। আমার খুঁটির জোর হলো সোনার মদিনা।
কথা কোন ঠিক না বেঠিক? আমরা সুন্নিরা লাল চোখরে ডরাই না, কারণ আমাদের চোখের মধ্যে আছে মদিনার সবুজ গম্বুজের দৃশ্য। কথা বলেন ঠিক কিনা? এই যে একটা সবুজ টুপি লাগাইছে সভাপতি সাহেব, এই সবুজটা দেখলে আমাদের ভিতরটা নরম হয়ে যায়। মারহাবা জোরে বলতেন না? সবুজ ভাল লাগেনি? আমার নবীর সবুজ গম্বুজের দৃশ্য মুবারক, জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য আমার যুবক ভাইয়েরা, কথা বলা যাবে না। আমার আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, قال رسول عن سلمان الفارسي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم أوله رحمة أو أوسطه مغفرة وآخره عتق من نار। আল্লাহর হাবিব বলছেন, রমজানের প্রথম দশ দিন হলো রহমতের, দ্বিতীয় দশ দিন হলো মাগফিরাতের, আর শেষ দশ দিন হলো জাহান্নাম থেকে মুক্তির। ও যুবকের দল, এখনো খবর নিয়ে দেখেন, জাহান্নামের গেটগুলো আমার আল্লাহ বন্ধ করে দিচ্ছে, আসমানের গেটগুলো সব আল্লাহ খুলে দিয়েছে, শয়তানগুলো আমার আল্লাহ বন্দির জন্য দিক নির্দেশনা দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? তাই রমজানের প্রথম দশ দিন কিসের? কথা কয় না রে, রহমতের বলেন, রহমতের বলেন। রমজানের প্রথম দশ দিন কিসের দিন? মাঝখানের দশ দিন মাগফিরাতের শেষ দশ দিন, নাজাতের দশ দিন। ও যুবকের দল, আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হ্যাঁ ঈমানদারগণ, কোন মুনাফিককে ডাক দেই নাই, কোন কাফেরকে ডাক দেই নাই, কোন ফাসিককে ডাক দেই। আল্লাহ কয়, হ্যাঁ ঈমানদারগণ, তোমাদের উপরে রোজাকে ফরজ করা হয়েছে যেমন ভাবে তোমাদের পূর্ববর্তীগণের উপরে রোজাকে ফরজ করা হয়েছিল। তাই তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালইয়াসুম, যখন তোমাদের সামনে রোজার মাস আসে তখন তোমরা রোজা রাখবে। আপনারা জবান খুলে বলেন, রোজার মাসের নাম কি? রমজান মাসে আমরা রোজা রাখবো, সিদ্ধান্ত কার? এই জন্যই তো যুবক, এই রমজানটা সাধারণ কোন মাস না। আমার হাতের মধ্যে যে কোরআন দেখছেন, এই কোরআনটা যে আমার হাতে দেখেছেন, এই কোরআনটা হলো আমাদের আপনার সংবিধানে রেখে রয়েছে নিখুঁত এবং নির্ভুল সমাধান। এই কোরআনটা কখন নাজিল হয়েছে জানেননি? আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, শাহরু রমাদান আল্লাযী উনসিলা ফীহিল কুরআন। বাবা একটু চিকন দিয়া একটু একটু হালকা রাখ, মশলা দে, একটু মশলা দিস, দারচিনি এলাচি দে লাগা। আজাদ ভাই খারাপ লাগতেছে? কথা লাইন ঠিক আছে নেওয়া যায় নাকি কি ইচ্ছা কইতাছি? এরপর দেখবেন সকালবেলা সংশোধন করতে এসে উল্টা পাল্টা করবো। এত আয়াত পড়তাছি, এত যে হাদিস পড়তাছি, এরা কান দিয়া এগুলো ঢুকে না। খাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ তাদের কলবের মধ্যে মোহর মাইরা দিছে, তাদেরকে হাজারটা বুঝাইলেও তারা বুঝবে না। আল্লাহু আকবার বলেন। কুত্তার লেজ, কুত্তার লেজ, কুকুরটারে সারাদিন সরিষার তেল দিয়া লেজ মাইজা মাইজা পাঁচটা ইট যদি বাইন্ধা রাখেন লেজের গোড়ার মধ্যে, সাত দিন বাইন্ধা রাখার পরে তুমি ইটটা খুললে লেবেন ঘুরাইয়া মারে। এ আমার ফুলা ফান্ডি করে, ফুলা ফান্ডি কি আমার ছেলেটি কই? হাত তোলা বলো, ঠিক কি না বলো? কথা কই না দিক মনে করছে যে ছেড়ে দিমু। সবই বুঝি আমরা। সুবিধা পাইলে গিয়া টেয়া খায়া ইমান বিচ্ছালা, ডলার খায়া কালার ফাল্লাই না, মুখে এক কথা অন্তর আরেক কথা। এটা রোজা ইমানদারের জন্য, তোদের জন্য মুনাফিকদের জন্য না। সোজা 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 কই না দেখে সাহস পেয়ে গেছে। এখনো সুন্নিরা খান খাতাছে, বাইরে গেলে ফালাইবার সুযোগ পাইতা না কই দিলাম, পরিষ্কার করতে না। আমার ছেলেগুলা, তোমার যুবক গুলাকে আসো আসো, সবাই হাত তুলে বলো আসো। রোজা কি রাখা যাবে এই বছর? তারাবি কি পড়া যাবে? কোরআন শরীফ কি পড়া যাবে? তারাবি কি মসজিদে আট রাকাত না বিশ টাকা? সব এক থাকবেন, এক থাকবেন ইনশাল্লাহ, ইনশাল্লাহ। কোন তাহেরি কি সংসার নগর নতুন কোন মাল?
না হ্যাঁ মনে করেন আমি নতুন নতুন ওই তো তো বারবার কই না, ফার্ম দিও না, এটা চিনি আমি। আল্লাহু আকবার জোরে কোন, আরো জোরে কোন, আল্লাহু আকবার। তারাবির নামাজ আমরা চাই কি চাই না? দরকার আছে কি না? রোজার দরকার আছে কি না? টাইম মতে ইফতারের দরকার আছে কি না? গরিবের বাড়িতে দান করা দরকার আছে কি না? পাশের ঘরে ইফতার না থাকলে তার ঘরে দেওয়ার দরকার আছে কি না? এটার নাম রোজা। আর তুমি বিশ প্রকার গামলা বইরা খাইবা আর পাশের ঘরে বেটা না খায় থাকবা, এটার নাম রোজা না। মানবতা না থাকলে আর কি রোজা? কথা কোন ঠিক না বেটি? নামাজ পড়বেন, আল্লাহ বলছেন রাতের বেলা নামাজ পড়তে হইব। কোন সময়? রাত্রি অতিবাহিত হলে নামাজ পড়তে হবে। আল্লাহ বলছেন
ওয়াল্লাযীনা ইয়াবিতুনা লিরাব্বিহিম সুজ্জাদান ওয়া কিয়ামা।
মোবাইলে আমার তেলাওয়াত বাজতেছে, আমি তেলাওয়াত করতেছি লাইভে মনে দিয়ে রাখছি কেন বাজতেছে। ঘরে ঘরে তাহেরী আছে না নাই? আবারই বাজে বলে আল্লাহু আকবার কোন। আল্লাহ বলছেন ওই সমস্ত লোক যারা নিজেদের প্রতিপালনে প্রতিপালকের উদ্দেশ্যে সেজদাবনত হয় এবং দণ্ডায়মান থাকে, দণ্ডায়মান থেকে রাত্রি অতিবাহিত করে। এটা কিন্তু তারাবির নামাজের ঘোষণা। কথা কোন ঠিক না বেটে? তো রাত্রেবেলা ধারাবাহিক নামাজ আর প্রার্থনার মধ্যে ফজিলত আছে না নাই? আরো যারা আছে না নাই? আল্লাহ পাক আরো বলতেছেন
ওয়াযকুর ইসমা রাব্বিকা বুকরাতান ওয়া আসীলা। ওয়া মিনাল লাইলি ফাসজুদ লাহু ওয়াসাব্বিহু লাইলান তাওয়ীলা।
আল্লাহ আকবার বলেন না কেন? নামাজ লম্বা করার কথা বলছেন কে? খবরদার, রোজা কিন্তু সব সময় আসে না রে বাবা। এমন হতে পারে এই রোজা কাহার জন্য শেষ রোজা। কথা বলেন ঠিক কিনা? আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আমার মরণের কতদিন বাকি আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, আজরাইল আসিয়া যখন হস্তে দিবা দড়ি, তখন আমার মনা ভাই করবা লুকালুকি, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন ইলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে ভাইরে মৌতের নিশানি, জমদূতে কা ইরানি চোখে দিয়া আন্দি, আমি জানিলাম না গো আল্লাহ, দিন বাকি আমার মরণের আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, হায়াত হইল হাতে বাইরে, মত হইল পায়ে, যেই জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি। আর চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, চল্লিশ দিনের আগে বাইরে মৌতের নিশানি, যে জায়গা যার মরণ লেখা সেই জায়গা সে মরে, আমি জানিলাম না গো দিন বাকি, আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো আল্লাহ, মরণের কত দিন বাকি, আমার মরণের কত দিন বাকি, আমি জানিলাম না গো মরণে কতদিন বাকি, একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। এই আমার শমশেরনগরের বাবা জিরানি, ও বাবারা, আপনারা জবান খুলে বলেন, রমজানের রোজাটা ফরজ করেছেন কে? হায় রে, কি দিয়ে ওয়াজ বুঝাবো? আল্লাহর কথা মানবেন না মোল্লার কথা মানবেন? আমার নবী আপনার নবী বলেন, মান সামা রমাদান ঈমানান ওয়া ইহতিসাবা গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি ওয়া মা তাআখার। রমাদান মুবারকে কেউ যদি ঈমানের সাথে আর সওয়াবের আশা করে রমজান মাসে যদি কেউ রোজা রাখে, আল্লাহ রাব্বুল আলামিন তার পূর্বের পরের সব গুনাহ মাফ করে দিবে। আমাদের গুনাহ আছে না নাই? আর জোরে আছে না নাই? গুনাহ মাফের মালিক কে? এমন গুনাহ করছি বন্ধু জানে না, এমন গুনাহ করছি ভাই জানে না, এমন গুনাহ করছি মা জানে না, জানে কে? আর জোরে বলেন জানে কে? গোপনে গুনাহ করছেন, গোপনে তওবা করে নেবেন রমজান মাসে তাহাজ্জুদের নামাজের টাইমে। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ।
ফামুসাইম আতিয়াবু ইনদাল্লাহি মিন রিহিল মিস্ক।
রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে সুগন্ধ। দোস্ত কেমন আছে? এদিকে যা, মুখে গন্ধ করে। বউর কাছে গিয়ে কইবেন খাইছো নি? তোমার মুখে দুর্গন্ধ, ব্রাশ করে আসো। কেউ সহ্য করে না মুখের দুর্গন্ধ। আর আল্লাহর হাবিব বলতেছেন রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ। ডায়াবেটিসের রোগী আছেন কেউ এখানে? আজাদ ভাই আছেন? কত? বারো তেরো। ভাইয়ের কত? আট। ওই আট তো নাই, দূর দুইটা কথা, দশ হইলেও নাই, এটা কোনো কথা না। কত? ষোলো। হালকা পাইছে, এটা একটু হাঁটলে ঠিক হয়ে যাবে, মাথা বাবা। আরে দূরত ধরলে ঠিক হয়ে যাবে, দূরত নালি নাম না, একবার নাম তো কেমন পুরা রহমতে ভরপুর। কথা কোন ঠিক না বেঠিক?
এই শুনেন, ডায়াবেটিসের রোগী আজাদ ভাই, মোহিত হুজুর,
এরপরে দরুদ আলী সাহেব, বারোটা মাসের ভিতরে আমি প্রশ্ন করব যে বারোটা মাসের মধ্যে সবচেয়ে বড় আনন্দ লাগে কখন, ভালো লাগে কখন? ওনারা বলবো হুজুর রমজান মাসটা বড় শান্তি লাগে।
অথচ রমজান মাসের হিসাবে কিন্তু কম খায় না, কিন্তু কত প্রকার খাবার যে খায়, এরপরে তো রমজান মাসটা ভালো লাগে। এর মানে হলো রমজানের রোজা শুধুমাত্র রোজা না, এটা একটা আধ্যাত্মিক চিকিৎসার নাম। কথা বলেন ঠিক কিনা?
আর
আধ্যাত্মিক চিকিৎসার নাম রমজান। আর তুমি মনে করতেছো রোজা না খাইলে শরীরটা ভেঙে যাবো না, সাফারা ভেঙে যাবো গা।
হাসেন ঠিক হয়, কিন্তু কথাগুলো বাইক নিয়ে নেন। এই রমজান এমন আছে সামনে নাও পাইতে পারেন। পায়ে হাত দিয়া বলি যুবকরা, এবার রমজান হবে প্রতিযোগিতার রমজান। দোস্তরা বন্ধুরা হাতে হাত রেখে মসজিদ ভরপুর করে তারাবি হবে ইনশাআল্লাহ।
রমজানের নামাজে দাঁড়িয়ে যাব, মৃত্যুর আগ পর্যন্ত নামাজে যাব, এটাই হবে আমাদের প্রতিজ্ঞা, ঠিক কিনা? এবং সেহরি খাওয়ার পর আমরা ঘুমাবো না, বন্ধু বান্ধব নিয়ে লাইন ধরে ফজর নামাজ আদায় করবো, কথা বলেন ঠিক কিনা? বন্ধু বান্ধবরা আমাদের টিম করে করে
চাঁদা তুলে তুলে গরিবের ঘরে ঘরে ঈদের কাপড় পৌঁছিয়ে দিব।
রাজি আছেন কিনা বলেন?
এই রমজান শুধুমাত্র যে সেহরি খাইলেন ইফতার করলেন এটার নামই রোজা না, আপনি আল্লাহর বিধানগুলো সম্পূর্ণ মানার নাম হলো রোজা। জোরে কোন সুবহানাল্লাহ। রোজাদারের মুখের দুর্গন্ধ আল্লাহর আল্লাহর কাছে মেশকে আম্বরের চাইতে আরো সুগন্ধ। রাসূল বলতেছেন কি জানেন? রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছেন, আস-সাওমু জুন্নাতুন, রোজা হলো গাছের ডাল স্বরূপ। চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। তলোয়ার দিয়ে আঘাত করলে ডাল যেমন করে আঘাতকে ফিরাইয়া দেয়, কেউ যদি রোজা রাখে তার সামনে মিথ্যা আসলে বলবে আনা সায়েম, আমি রোজাদার। জিনা আসলে সে বলবে আনা সায়েম, আমি রোজাদার। সুদ আসলে সে বলবে আনা সায়েম, আমি রোজাদার। ঘুষ আসলে সে বলবে আনা সায়েম, আমি রোজাদার। অশ্লীলতা আসলে সে বলবে আনা সায়েম, আমি রোজাদার। গীবত আসলে সে বলবে আনা সায়েম, আমি রোজাদার। অন্যায় কাজ করতে গেলে বলবে আনা সায়েম, আমি রোজাদার। ঝগড়া করতে গেলেই বলবে আনা সায়েম, আমি রোজাদার। পুরা রোজাটা যাবতীয় গুনার সামনে ডাল হয়ে যায়। দেখেন না আপনি কি দুপুরে এমন তৃষ্ণা লাগছে, ঘরের ভিতরে ঢুকলাম, দরজা জানালা লাগাইলাম, লাগাইয়া এই মুখটা খুললাম, খুললা ডাইনে তাকাইলাম, বামে তাকাইলাম, কেউ নাই। এমন তৃষ্ণা লাগছে একটু খাইয়া লই। না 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 না, অনেকে খায়, আবার দেবে ইফতারের সময় সবার আগে। কথা বলো কথা বলো কথা বলো কথা বলো।
ইফতারের সময় সবার আগে ঘরে বুঝাইতে চাই যে সে সাত দিন ধরে ভাত খায় না। নিশ্চিত অনেক পোলাপান আছে দেখবেন শমশেরনগরে হলুদ পর্দা দিয়া হোটেল ডাইকে রাখে,
এটার ভিতরে ঠুস করে ঢুকে জায়গা, ভাইয়া গামলা বই রাখা, খায়া বের হওয়ার সময় মুখটা এমন মুছে যেন কাউয়াটা এক সপ্তাহ ধরে ভাত খায় না। কথা কোন ঠিক কিনা? তো অনেকে আছে আবার খাইতে যায়, আমার মা দেখে না, ভাই দেখে না, বোন দেখে না, আমাকে তো আল্লাহ দেখতেছে। কথা কোন ঠিক কিনা?
ওইটা ওই ব্যক্তির জন্য ওই রোজাটা লাআল্লাকুম তাত্তাকুন, রোজা মানুষকে মুত্তাকি বানায়। যদি রোজা রাখার পরও যদি তুমি খেয়ে ফেলো, রোজার বিধান না পালন করো, তার মানে বোঝা গেল তুমি মুত্তাকি হতে পারতেছো না, তোমার রোজা কবুল হচ্ছে না। যখন ঘুমাইতে মন চায়, সারাদিন নামাজ না পড়ে মোবাইল টিপবার সময় কাটাইতেছেন, ক্রিকেট খেললে সময় কাটাইতেছেন, এটার নাম রোজা না। রাসূল বলছেন যারা সেহরি খায় আর ইফতার করে, এটার নাম রোজা না। রোজা হইল সেহরি খাওয়ার পরে যাবতীয় আল্লাহর বিধানগুলো মেনে অশ্লীল কাজ থেকে বিরত থাকা, খাবার থেকে বিরত থাকা, সবটা প্যাকেজের নাম হলো সাওম। চিৎকার মেরে কোন সুবহানাল্লাহ। সাওম অর্থই বিরত থাকা। সাওম অর্থ কি? বিরত থাকা। তাহলে খাবার থেকে বিরত থাকতে হবে, পানাহার থেকে বিরত থাকতে হবে, ঝগড়া থেকে বিরত থাকতে হবে, অশ্লীল কাজ থেকে বিরত থাকতে হবে। এটার নাম হলো রোজা। রাসূল বলছেন লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। জোরে বলেন কয়টা? আরো বড় করে, রোজাদারের জন্য কয়টা আনন্দ? দুইটা আনন্দ। একটা হলো ইফতারের সময়। কিসের সময়? এই কথাগুলো সব মাহফিলে বলতেছি, পুরা রমজানে কাজে লাগবে ওয়াজটা, ডিশ লাইনও ছাড়বেন, ইউটিউবও শুনবেন, কাজে লাগবে। রোজাদারের জন্য ঈদ কয়টা? লিসাইমে ফারহাতান, রোজাদারের জন্য দুইটা আনন্দ। একটা হলো ইফতারের সময়। এই শমশেরনগরে আপনি যখন ইফতার নিয়ে বসবেন, ঠিক ওই মুহূর্তে আল্লাহ ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে, ও ফেরেশতারা, ওরা কি করতেছে? কয় ওরা খাবার খায় না, ওরা ইফতার নিয়ে বসে আছে। কয় খায় না।